দামোদর নদী এবং এর সঙ্গে সংযুক্ত নদীগুলোর পানি ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় বন্যা কবলিত হয়ে পড়েছে ভারতের পশ্চিমবঙ্গের দশটি জেলার বিস্তীর্ণ এলাকা। এতে পানিবন্দী জীবনযাপন করছে লাখ লাখ মানুষ। তবে এ বন্যাকে মানবসৃষ্ট দাবি করে কেন্দ্রীয় সরকারকে দুষছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, এর আগে এ ধরনের ঘটনা কখনো ঘটেনি। প্রায় সাড়ে তিন লাখ কিউসের পানি ছেড়ে দেওয়া হয়েছে। আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী এবং ডিভিসি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা দায় এড়িয়ে গেছেন। তিনি আরও বলেন, লাখ লাখ মানুষ বন্যার কবলে পড়েছেন। উপদ্রুত বিভিন্ন এলাকায় যে গতিতে পানি বাড়ছে তাতে যে কোনো সময় সবকিছু তলিয়ে যেতে পারে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের জবাব কেন্দ্রীয় সরকার কিংবা ঝাড়খণ্ড সরকার না দিলেও এই ইস্যুতে সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি নেতা এবং বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি বলেন, বন্যা মোকাবেলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোনো আগাম প্রস্তুতি ছিল না। মুখ্যমন্ত্রী, আপনি বরাবরই নিজের দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করেন, এই অভ্যাস থেকে সরে আসুন।